আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি কম্বো প্যাক দেখাবো, যে কম্বো প্যাকের মাধ্যমে আপনি একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন এবং যারা অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করতে চান এবং হচ্ছে অটোমেটিক আর্দ্রতা কন্ট্রোল করতে চান তাদের জন্য আজকে এই কম্বো প্যাকটি খুবই সহজে তৈরি করতে পারবেন আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে। তো ভিউয়ার্স, আগে বলে নিব আমাদের ঠিকানাটা হচ্ছে পাকুরিয়া বাজার, তুরাগ, উত্তরা, ঢাকা। আর আমাদের শাখা হচ্ছে বাংলাদেশে ঢাকাতেই একটা, এছাড়া আমাদের কোনো শাখা নাই। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল দেখাবো যে প্যাকের মাধ্যমে কম্বো প্যাকে একটি কন্ট্রোলার থাকবে। এটা হচ্ছে কন্ট্রোলার, এটা অটোমেটিক কন্ট্রোল করে। কি কি কন্ট্রোল করবে? আপনার তাপমাত্রা কন্ট্রোল করবে এক পাশে এবং আর এক পাশে আপনার আর্দ্রতা কন্ট্রোল করবে। আপনার যতটুকু তাপমাত্রা দরকার হবে অতটুকু তাপমাত্রা হওয়ার পরেই এই কন্ট্রোলারের হিটিং লাইটটা বন্ধ করে দিবে। আর আর্দ্রতা কন্ট্রোল করবে, আপনার যদি আর্দ্রতা কম থাকে তাহলে আপনার আর্দ্রতা বাড়ানোর জন্য যে ডিভাইসটি থাকবে ওইটাকে যতটুকু আর্দ্রতা দরকার তারপরে আর্দ্রতাটি বন্ধ হয়ে যাবে। তো এভাবে আপনি এই কন্ট্রোলারটা দিয়ে অটোমেটিক কন্ট্রোল করতে পারবেন। এটার ক্যাটালগ সিস্টেমটি এখানে সম্পূর্ণ দেওয়া আছে, কিভাবে কালেকশন করতে হবে। আগে বলে নিই, এটা শুধু এসিতে চলবে, কারেন্টে চলে। যাদের আইপিএস আছে বা যারা ব্যাটারিতে চালাতে চান আইপিএস দিয়ে চালাতে পারবেন বা ইনভার্টার দিয়ে চালাতে পারবেন। এবং এটা সম্পূর্ণ কারেন্টের একটি সার্কিট, এটা কারেন্টে চলে, এসি ভোল্ট 220 ভোল্ট। অনেকে প্রশ্ন করেন যে কয়টা লাইট জ্বালানো যায়, এটা 3-4টা লাইট অনায়াসে জ্বালাতে পারবেন হিটের জন্য। এবার আমি যদি এটার পিছনে একটু দেখাই আপনাদের, এটার পিছনে হচ্ছে এই যে পোর্ট থাকে ভিতরে, এখানে আপনার হচ্ছে এই যে মাঝখানে যেটা, এটা হচ্ছে RH। RH মানে এখানে হিউমিডিটির লাইন দিতে পারবেন হিউমিডিফায়ারের। আর এখানে হচ্ছে সেলসিয়াস, এই সেলসিয়াস মানে এই যে 8-9, এটা হচ্ছে তাপমাত্রার জন্য যে লাইটটি বা হিটারটি ব্যবহার করবেন। আর এখানে এই যে এইখানে 220 ভোল্ট লেখা, এই যে দুইটা 1-2 পোর্ট, এই 1-2 পোর্ট হচ্ছে আপনার ডাইরেক্ট 2 পিনের কারেন্টের লাইনটি দিবেন এখানে, ঠিক আছে? এখান থেকে ভিতরের লাইনগুলো দিতে পারবেন। তো এই কালেকশনটি খুবই সহজ। আর হচ্ছে আপনাদের আমি যদি আর একটু বিস্তারিত বলি, যেটা কালেকশনটি অনেকে বুঝতে পারেন না, এখানে এসি লাইন দিবেন, এই হচ্ছে 1-2 পোর্টে ডাইরেক্ট এসি লাইন দিবেন এবং এখান থেকে এই যে কালো যে তারটি দিবেন, নিউট্রাল বলা হয়, এই কালো তারটি থেকে বা লাল তারটি থেকে একটি তার এনে এইখানে এই হিউমিডিটির লাইনে এইখানে ডান পাশের পোর্টে দিতে হবে। এবং হিউমিডিটি ফায়ারের যে লাইনটি থাকবে ওই লাইনটি এনে আরেকটি লাল যে তারের লাইনটা ওইটা এনে এই পাশে দিবেন। আর হিউমিডিটি ফায়ারের যে কালো তারটি থাকবে ওই কালো তারটি এই যে ডাইরেক্ট যে লাইনটা থাকবে এইটার কালো তারের সাথে জোড়া দিয়ে দিবেন।
এরপরে হচ্ছে আপনার এখান থেকে এই যে কারেন্টের লাইন, এখান থেকে একটি এসি লাইন আর একটা জোড়া দিয়ে এনে আপনারা এই যে তাপমাত্রার জন্য যে লাইনটি দিবেন এইখানে এনে লাগাতে হবে। এখানে হচ্ছে লাইটের এক পাশে লাল তারটি লাগাবেন, আর লাইটের যে কালো তারটি থাকবে ওইটা নিয়ে আবার এই যে 2 পিনের যে কালো তারটি থাকবে ওইটার সাথে জোড়া দিয়ে দিবেন। এই কালেকশনটি সম্পূর্ণ সহজ, একটি সাধারণ ইলেকট্রিশিয়ান এই জিনিসটা বুঝবে যেভাবে সুইচ কালেকশন করে বাসাবাড়ির। তো এভাবে কালেকশনটি করলেই হবে। আর একটি সেন্সর থাকবে, এই সেন্সরটি, তো এই সেন্সরটিতে আপনার তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই শো করে, একটি সেন্সরেই দুইটাই শো করবে যতটুকু দরকার। এটা মেশিনের ভিতরে দিয়ে রাখলেই হবে। তো এই কন্ট্রোলারটি পাচ্ছেন, এই কন্ট্রোলারটির মডেল হচ্ছে STC-3028 controller, খুবই ভালো মানের জনপ্রিয় একটি কন্ট্রোলার। এবং এই কন্ট্রোলারের সাথে দরকার হয় তাপমাত্রা ছড়িয়ে দেওয়ার জন্য একটি 5 ইঞ্চি ফ্যান। এটা হচ্ছে এসি 5 ইঞ্চি ফ্যান। আপনার দুইটা লাইনে 2 পিনের বা কারেন্টের ডাইরেক্ট লাইন দিলেই চলবে। এটা 5 ইঞ্চি একটি ফ্যান। এই ফ্যানটির মাধ্যমে আপনার আর্দ্রতা এবং হচ্ছে তাপমাত্রা দুইটাকে ছড়িয়ে দিবে মেশিনের ভিতরেই। তো এটা লাইটের সামনে বা পাশে লাগাই দিলেই হবে। এরপরে দরকার হবে আপনার একটি হিউমিডিফায়ার। ওই যে বলছি আর্দ্রতা বাড়ানোর জন্য আপনার হিউমিডিফায়ার। এই ডিভাইসটি আপনি যদি পানির মধ্যে রাখেন, একটা বাটিতে পানি দিয়ে, এবং এটার জন্য একটি 2 পিন সকেট বানান, তাহলে ওই সকেটের লাইনটাই আপনার এই কন্ট্রোলারের এই যে হচ্ছে 6-7, যেটা 6-7, এইখান থেকে হিউমিডিটির জন্য একটি 2 পিন সকেট বানাবেন, ওই সকেটেই এটা লাগাই দিবেন। তো যখনই আপনার হিউমিডিটি কমে যাবে তখন এই ডিভাইস থেকে ময়শ্চার তৈরি করবে, আর্দ্রতা তৈরি করবে। যখন লাগবে না তখন এটা অটোমেটিক বন্ধ থাকবে। তো আপনারা এই তিনটা জিনিস দিয়ে তৈরি করতে পারতেছেন একটি ইনকিউবেটর, এবং এই তিনটা দিয়ে আপনি 10টা ডিম থেকে শুরু করে 300 ডিমের মেশিন তৈরি করতে পারবেন। 10টা থেকে 300 ডিমের মেশিন তৈরি করা সম্ভব। আপনাদের তাপমাত্রা অটো, আর্দ্রতা অটো থাকলেই আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারতেছেন। আর হচ্ছে আপনার ডিমটাকে প্রতিদিন 2 থেকে 3 বার শুধু ম্যানুয়ালি ঘুরাই দিলেই হবে। তো সেক্ষেত্রে আপনি যে কোনো ডিমই ফুটাতে পারবেন এই ডিভাইস দিয়ে। এই তিনটা ডিভাইস আপনারা খুচরা খুচরা নিলে দেখা যায় অনেক রেট আসবে, সেটা হচ্ছে আমরা ডিসকাউন্টে দিব। যদি এই প্যাকেজটি নেন, একসাথে তিনটা নেন, এই ফ্যানটার দাম 350 টাকা আসে খুচরা রেট, এই কন্ট্রোলারের দাম 1000 টাকা আসে, এবং এই হিউমিডিফায়ারটির দাম 800 টাকা আসে। তো টোটাল আপনার এই তিনটা পার্টসের দাম আসে এই খুচরা হিসাব করলে 2150 টাকা। আর এই তিনটা যদি আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়ে থাকেন তাহলে আসবে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় আপনি এই তিনটা পার্টস নিতে পারবেন প্যাকেজটি, এবং বাংলাদেশের যে কোনো স্থানে 1 থেকে 5 দিনের মধ্যে হোম ডেলিভারি দিতে পারবো, ক্যাশ অন ডেলিভারি। সাথে আপনার ডেলিভারি ভাড়াটি যোগ হবে 120 টাকা থেকে 90 টাকার মধ্যে ডেলিভারি ভাড়া যোগ হয়। ঢাকার ভিতরে 90 টাকা আসবে, ঢাকার বাইরে 120 টাকা আসবে। তো নিতে চাইলে আমাদের ঠিকানাও আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এখানে এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারেন, বা চাইলে স্ক্রিনে আমাদের হটলাইন নাম্বারটি থাকবে। নাম্বারটি ওপেন থাকে সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত। এছাড়া চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারটি থাকবে, এই নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন, আর একটি লাইক দিবেন ভিডিওটি ভালো লাগলে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।